এই গরমে লাচ্ছি খেতে আমরা কেনা ভালোবাসি, আর সেটা যদি হয় ঘরের তৈরি। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার এবং সুস্বাদু লাচ্ছি। এই লাচ্ছিটা যতগুলো এ যাবৎ লাচ্ছি খেয়েছেন, আশা করি সবার থেকে এই লাচ্ছির টেস্টটা সেরা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আপনারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক,
লাচ্ছিটা তৈরি করার জন্যে এখানে নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডারের জার, আর এই জারের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ মিষ্টি দই। আমি 4 গ্লাস লাচ্ছি তৈরি করব, তার জন্যে 1 কাপ আমি মিষ্টি দই ইউজ করেছি। আপনারা চাইলে আরও বেশি বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিব 4 টেবিল চামচ কনডেন্স মিল্ক। আপনাদের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে সেক্ষেত্রে আপনারা চিনিটা শিরা করে তারপর লাচ্ছিতে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা অতটা ভালো আসবে না। আমি সাজেস্ট করব যদি সম্ভব হয় তাহলে আপনারা কনডেন্স মিল্ক দিয়ে লাচ্ছিটা তৈরি করে একদিন খেয়ে দেখবেন। আর আমি এখন অ্যাড করে দিলাম 2 কাপ পরিমাণ গরুর ঠান্ডা দুধ, আগে থেকে জাল করে রেখেছিলাম, আর কিছুটা আইস আমি দিয়েছি। আপনারা যদি টেস্টটা আরও বেশি চান সেক্ষেত্রে গুঁড়া দুধ ইউজ করবেন। আর এখন আমি একটা ব্লেন্ডারে দিয়ে থেমে থেমে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন থেমে থেমে ব্লেন্ড করতে, তাহলে লাচ্ছির মধ্যে যে ফাঁপালো একটা ভাব থাকে, ফেনা ক্রিয়েট হয়, সেটা আপনারা পেয়ে যাবেন। আমার লাচ্ছিটা ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর ফেনা ক্রিয়েট হয়েছে। আমি গ্লাসে ঢেলে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি যে আমার লাচ্ছিগুলো কতটা পারফেক্ট আর ইয়ামি লোভনীয় হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করে একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। এ যাবৎ যত লাচ্ছি খেয়েছেন তার মধ্যে এই লাচ্ছিটা ইনশাল্লাহ সেরা স্বাদের হবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি উপরে একটু গার্নিশ করে নিচ্ছি, আবারও বরফ কুচি, কাজু বাদাম আর পেস্তা বাদাম দিয়েছি।
আর দিব জাফরান। দেখার সৌন্দর্যর জন্য আমি উপরে গার্নিশ করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে দিয়ে গার্নিশ করে নিতে পারেন, আর যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। দেখুন, আমার লাচ্ছিটা রেডি হয়ে গেছে। এটা বিলিভ মি, বিশ্বাস করেন, এতটা মজার আর এতটা টেস্টি হয়েছিল, আপনারা একদিন বানিয়ে দেখতে পারেন। আর এটা আপনারা যাকে খাওয়াবেন সে একেবারে মুগ্ধ হয়ে যাবে। আমার বাচ্চারা
এই লাচ্ছিটা খেয়ে অনেক বেশি খুশি হয়েছে আর বলেছে আবারও বানিয়ে দিতে। আশা করি আপনাদেরও ভালো লাগবে আর যাকে দিবেন সে খুশি হয়ে যাবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।